এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি, সম্ভাব্য প্রার্থী তালিকা, এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা।
নির্বাচনকে সামনে রেখে প্রাথমিক প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। জামায়াতের আমিরও বলছেন, যথাসময়ে তিনশো আসনে ঘোষণা করা হবে চূড়ান্ত প্রার্থী। শাপলা না শাপলা কলি, সেই দ্বন্দ্ব মিটিয়ে এনসিপিও এখন নিবন্ধিত দল। সব মিলিয়ে জমে উঠেছে নভেম্বরের রাজনীতি। পাড়া মহল্লার অলিগলি থেকে চায়ের দোকান, সব জায়গায় এখন আলাপে আলোচনায় তর্কে বিতর্কে রাজনীতি। কোন দল ক্ষমতায় আসবে, কে হতে পারেন পরবর্তী প্রধানমন্ত্রী, এই চলছে জোর হিসেব নিকেশ। দলগুলো এখন হিসাব করছেন সমঝোতার জোটের। বিএনপি তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশ আসনের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করলেও তেষট্টি আসনে কারো নাম না থাকায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। এই আসনগুলো কি জোটের শরিক ও যুগপৎ আন্দোলনের মিত্রদের জন্য খালি রাখা হয়েছে, নাকি দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে সিদ্ধান্ত চূড়ান্ত করা যায়নি? বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা বলছেন, সব আসন জোটের জন্য নয়। অনেক আসনে দলের একাধিক শক্তিশালী প্রার্থী থাকায় এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায়নি। একই সঙ্গে শরিকদের সর্বোচ্চ মূল্যায়নের আশ্বাসও দিয়েছেন তারা। জোট নয়, সমমনা দলগুলোর সঙ্গে নির্বাচনী সমঝোতা করবেন বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। একই সঙ্গে আওয়ামী লীগের জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই বলেও সাফ জানিয়েছেন এই নেতা। শাপলা না শাপলা কলি, সেই দ্বন্দ্ব মিটিয়ে নিবন্ধন পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। নিবন্ধন পাওয়ার পর দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম আসন্ন নির্বাচনে তিনশো আসনে শাপলা কলি প্রতীকে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছেন। সেই সঙ্গে যারা নতুন করে রাজনীতি করতে চান তাদেরকে এনসিপিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে শোনা যাচ্ছে, এনসিপির জন্য আট থেকে দশটি আসন ছাড়তে পারে বিএনপি। এনসিপির সঙ্গে যদি জোট চূড়ান্ত হয়, অন্তত আট থেকে দশটি আসন তাদের জন্য বরাদ্দ হতে পারে বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। রাজনীতির মাঠে নভেম্বরের হাওয়ায় প্রার্থিতা, প্রতীক আর জোটের হিসাব নিকাশে সরগরম দেশ। বিএনপি থেকে জামায়াত, নবনিবন্ধিত এনসিপি, সব দলই এখন নির্বাচনী সমীকরণে ব্যস্ত। প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা, সমঝোতার গুঞ্জন আর আসন বন্টনের কূটকৌশলে প্রশ্ন উঠছে, আর কাদের জোটে মিলবে জয়? নাফিস আবদুল্লাহ, Jago News.
Biryani খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।